হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে আরও একটা নতুন ডিজাইন নিয়ে আবার হাজির হলাম। আসলে আপনাদের আমি অনেক ভিডিও দেখাই, একটা জিনিস মনে রাখবেন, অনেকজন আমাকে ভাই কমেন্ট করেন, ফোন দেন, জানতে চান যে ভাই এটা কাজ কিভাবে করে, ওটা কাজ কিভাবে করে। আসলে আমি কিন্তু ভিডিও দেখাই, আপনার ভিডিও দেখার মাঝে কিন্তু আপনারা অনেক কিছু ফলো করতে পারেন। যারা কাজ শিখতে চান, বিশেষ করে যারা কাজ শিখতে চাইতেছেন, অনেক আফরা আছেন ঘরে বসে কাজ করতে চাচ্ছেন, তারা কাজ শিখতে চাচ্ছেন, তারা একটা জিনিস আইডিয়া করবেন, আমি কিন্তু অনেক ধরনের কাজ আপনাদের দেখাই যে ওরা করতেছে, আমি সেই ধরনের ভিডিও দেখাই। সেক্ষেত্রে আপনারা কিন্তু যখন যে ধরনের ভিডিওটা কাজটা করে ওই জিনিসটা একটু ফলো দিয়ে রাখবেন যে ওই কাজটা কিভাবে করে। আমি কিন্তু অনেক সময় অনেক কাজের নাম বলে দিই যে এটা এই খিচ, এটা খিচ, এটা পুঁথি, এটাই। যেমন এই যে দেখেন, এটা কিন্তু গোল্ডেন পুঁথি, ও একটা ডিজাইন, এটা ডিজাইনটা কমপ্লিট দেখবেন। গোল্ডেন পুঁথিও কিন্তু আগে যে পুঁথিটা মারতেছে দেখেন, এটার কাজটা কিন্তু স্যাম্পলি কাজ, অনেক হালকা একটা কাজ। যাই হোক, এই যে আগে পুঁথির কাজটা করে নিয়েছে, আসলে কাপড়টা অনেক হার্ড বুঝছেন, এর জন্য অনেক শব্দ হচ্ছে। যে দেখেন, এই যে মারতেছে, এই যে দেখেন, এই আর একটা কালার কাপড়ের ভিতরে সেও পুঁথি মারতেছে। প্রথমে গোল্ডেনটা মারতেছে, এই যে দেখেন, আবার গোল্ডেন পুঁতির পাশ দিয়ে মারতেছে কি সাদা পুঁথি। দেখেন আগে কিন্তু এক লাইন করে পুঁথি মারছে, সেক্ষেত্রে তারপরে কিন্তু পাশ দিয়ে দুই লাইন সাদা পুঁথি মারতেছে। দেখেন এই যে এটা সাদা পুঁথি, সাদার ভিতরে কিন্তু দুই প্রকার, একটা সিলভার আছে সাদা, আর একটা এই সাদা। এই যে দেখেন কাজটা কিন্তু সিম্পলি কাজ। এই যে দেখেন কাজটা, একটা কথা মনে রাখবেন, কাজ শিখতে হলে কিন্তু ধৈর্য ধরার যেমন দরকার, তেমনই কিন্তু কাজটা বুঝে নেওয়া আরও জরুরি দরকার। কারণ আপনি যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই লস। দেখছেন এইটার এখান থেকে কিন্তু গলা হবে, এখান দিয়ে কিন্তু গলা হবে, আর এইটুকু কাজ হবে। যেমন এই যে দেখেন তারা খুলেছে, এই যে দেখেন, এটা কিন্তু কমপ্লিট কাজ, এটা কিন্তু কমপ্লিট কাজ সিম্পলি, এটা ওয়ান পিস হবে তো, এটা অনেক কিন্তু কম দামে। এই যে এইদিকে গলা হবে, যে গলা সিস্টেম, বুকের এক সাইড আর কি কাজটা। যাই হোক, আমাদের আরও নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজটার নাম কারচুপি কাজ। যে কোনো বিষয়ে জানতে অবশ্যই কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।